কোনো ইন্টারাপশন হবে না সুখ আর সুখ শান্তি আর শান্তি ইটস এ গিফট উইদাউট অ্যান এন্ড এটার কোনো এন্ডিং নাই শুরু আছে শেষ নাই নাইট উইল একবার যে দেওয়া হবে আর ছিনে নেওয়া হবে একবার যে এন্ট্রি পাবেন আর যেন থেকে বের হওয়া লাগবে না তাহলে সুখ শান্তি আমরা কীভাবে পাবো এটা জানার আগে এই কথাটা আমাদেরকে মাথায় আগে ঢুকিয়ে নিতে হবে যে দুনিয়ার জীবনটা এখানে সুখ শান্তি ক্ষণস্থায়ী চিরসুখ চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত জান্নাতে অসুস্থতা নাই আছে সবাই বলেন জান্নাতে অসুস্থ হবেন জান্নাতে বার্ধক্য নাই বুড়ো হবেন না হ্যাঁ বিশ্ব ইসলাম বলেছেন জান্নাতে যারা ঢুকবে তারা হবে আপনা ও সালে আসিম তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ঢুকবেন চির যুবক চির যৌবনা আহলুল জান্নাতে জুরদা ও মুরদা ও আফনা উ সালে আসিম ওয়া সুন্দর ছুঠাম স্মার্ট ড্যাশিং ফেসের হবে বয়স বাড়বে অসুস্থতা স্পর্শ করবে না আর মৃত্যুই থাকবে না সেখানে কি বলেন থাকবে ইউত আল মাউথ উ আমলাহ সাদা একটা বক্রির আকৃতিতে মৃত্যুকে আনা হবে সাইউজবাহুল মাউথ মৃত্যুকে সেদিন মৃত্যু দেয়া হবে মৃত্যুকে জবাই করে বলা হবে ইয়া আহলাল জান্নাতে খুলুদুন ফালামাউ হে জান্নাতবাসীরা নো টেনশন এনজয় সুবহানাল্লাহ করবেন না সেই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না সবাই চাই তো আমরা এই অটা এপিক সিভিক হলে যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি আল্লাহ তৌফিক দান করুন আমিন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন প্রিয় সুধী তাহলে কোন টপিকে আমরা এগোচ্ছি আপনারা বুঝতে পারছেন তো না পারছেন আলহামদুলিল্লাহ কি করে আমরা একটা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি এবার আমি মূল আলোচনায় ঢুকে যাচ্ছি আল্লাহ বলেন ফলে কিবা ইসলামের গাইডলাইন মেনে চললে আমি তোমাদেরকে হায়াতের বা দিব এই শব্দটা আপনারা প্রায় শুনেছেন না আমরা বলি না যে আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে হায়াতে তাই বাদে বলে কি না অনেক মাসা কাছে দোয়া চাইলে দেখবেন যে ওনারা বলে যে আল্লাহ তোমাকে হায়াতে তাই বা নসিব বলে না এটা কি বলে সুখী সমৃদ্ধ জীবন আল্লাহ তালা আমাদের সবাইকে হায়াতে তৈগিবা নাসিব করুন তো কি করে আমরা এই হায়াতে তৈগিবা পেতে পারি কার্যকর উপাদানগুলোর মধ্যে প্রথম যে উপাদানটা আমি শেয়ার করতে চাই বা ফ্যাক্টরটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে লাইফকে কখনো জটিল করবেন না মেক ইট সিম্পল ইউ উইল বি হ্যাপি লাইফকে কি করবেন না জটিল অনেকে দেখবেন যে সহজ রাস্তাটা চিনে না খালি পেঁচায় খালি জটিল করে কোন কাঠিন্যতা রাখনি জটিলতা রাখেনি সহজ না সহজ বলেন তো সবাই বলবেন কঠিন না সহজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ কিন্তু দাঁড়াতে পারেন না বসে পড়লে কবুল করবে কে বসতেও পারেন না শুয়ে পড়লে কবুল করবে কে শুতেও পারেন না ইশারায় পড়বেন কবুল করবে কে অজু করে নামাজ পড়া ফরজ পানি নাই তাই করে নামাজ পড়লে কবুল করবে কে তাহলে ইসলাম কি কঠিন না সহজ মেক ইউর লাইফ সিম্পল হ্যাপি প্রথম সিক্রেট শেয়ার করলাম লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনিই কেটে যাবে এটা ওই ওই দিকে যেন না ঠকি ওই দিকে ওইটা খেয়াল রাখবে ওইখানে ঠকলে সব শেষ আমশের সালাও শেষ ওইখানে যেন ঠকে না যায় এটা খেয়াল রাখতে হবে তাহলে প্রথম ফ্যাক্টর হচ্ছে সুখী সমৃদ্ধ জীবনের উইল মেক আওয়ার লাইফ সিম্পল সিম্পলিসিটি ইজ দ্য কি টু হ্যাপিনেস আপনি লাইফটাকে সিম্পল করবেন আপনি হ্যাপি হবেন রসুল সাহেব ইসলামের জীবনের দিকে যদি তাকান দেখবেন তিনি তাই করেছেন আল্লাহ সোহিম মুসলিমের একটা হাদিস শোনাই আপনাদেরকে আম্মা জান আয়সি আল্লাহ তালা বর্ণনা করে তিনি বলেন যা তা ইয় যা আসুল্লাহ ইসলাম একদিন সকালবেলা রসুল সাহা ইসলাম আমার বাসায় আসলেন এসে বললেন ইয়া আ ইশা হে আয়েশা তাহলে আইন্দা কুমসাই ফজর নামাজ করে এসে বলতেছে আয়েশা ব্রেকফাস্ট করার মতো ঘরে কিছু আছে খাওয়ার মতো কি কিছু আছে আম্মা আয়েশা আয়সা বলেন কলাত মা আইন্দা না সাই ঘরে কিছু নাই আর আসলে কিছুই নাই খাওয়ার মতো রাসুসাহ ইসলাম বললেন ফা ইন্নি সিম ঠিক আছে কিছু যখন নাই তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম কিসের নিয়ত রোজার নিয়ত করে ফেললাম কঠিন না সহজ হ্যাঁ হোয়াট এন ইজি গোয়িং পার্সোনালিটি ইউসি এর চেয়ে সহজ সরল আর পলিসি হইতে পারে আয়সা ফজর নামাজ পড়ে আসছি ব্রেকফাস্ট করার মতো কিছু আছে ঘরে এরসুল্লাহ কিছু নেই নাই ঠিক আছে আম ফাস্টিং যাও আমি রোজা রাখলাম রোজা নিয়ত কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফটা আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেগে যেতাম প্রিয় ভাইয়েরা ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো করি আমরা কি বলেন ঠিক কিনা আগে জানাবা না কেন আগে রেখে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুস ইসলাম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট আমি ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন হবে লাইফস্টাইল ছিল ভেরি সিম্পল সো সিম্পল ইস সো স্পেশাল আমরা যেন এভাবে সিম্পলি সলিউশনের দিকে যাই প্রিয় ভাইরা জীবন কখনো সহজ নয় জীবন কখনো সহজ নয় জীবনকে সহজ বানিয়ে নিতে হয় কখনো দোয়া করে কখনও আল্লাহর উপর ভরসা করে কখনো ইগনোর করে কখনো কখনো মানিয়ে নিয়ে স্যাক্রিফাইস করে অ্যাডজাস্ট করে ঠিক কিনা বলেন জীবন সহজ নয় সহজ করে নিতে হয় মানিয়ে নিতে হয় অ্যাডজাস্ট করতে হয় স্যাক্রিফাইস করতে হয় তাহলে প্রথম যে ফ্যাক্টরটা সুখী সমৃদ্ধ জীবনের প্রথম ফ্যাক্টর যেটা আমি আজকে শেয়ার করলাম সেটা হচ্ছে সিম্পলিসিটি ইজ দ্য কি টু হ্যাপিনেস ইন আপনি যদি সিম্প্লিসিটিতে বিশ্বাসী হন দেখবেন হ্যাপি মানলেই সুখ হ্যাঁ আর মনে নিলেই ঝামেলা মেনে নিলেই শান্তি আর মনে নিলে তা এখন মনে নিবেন না মেনে নেবেন মেনে নিব